ঈদের আগে ব্রাজিলকে এক হালি গোল উপহার দিয়ে ঈদের শুভেচ্ছা জানিয়ে দিল আর্জেন্টিনা। সাথে বিশ্বকাপের কোয়ালিফাই করার টিকিটও কেটে ফেললো দুর্বল ব্রাজিলকে হারিয়ে। মাঠের মধ্যে প্রতিটা মুহূর্তে ব্রাজিলকে যেন চিবিয়ে খাচ্ছিল আর্জেন্টিনা। ন্যূনতম সুযোগটাও দেয়নি দুর্বল ব্রাজিলকে। মাঝে অবশ্য একটি গোলের দেখা পায় ব্রাজিল, তাও সেটা আর্জেন্টিনার কল্যাণেই গোলটা হয়েছে। সব মিলিয়ে ঈদের আগে যেন ঈদের আনন্দ গায়ে লেগে গেছে আর্জেন্টিনার ভক্ত সমর্থকদের। খেলার শুরু থেকে আর্জেন্টিনা ছিল অপ্রতিরোধ্য। প্রথম 2 মিনিটে ব্রাজিলের পায়ে বলই ছিল না। এরপর মাত্র 4 মিনিটে Julian Alvarez goal করে দলকে এগিয়ে দেন। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচের তৃতীয় দ্রুততম গোল এটি। 8 মিনিটের মাথায় ব্যবধান বাড়ানোর সুযোগ পেলেও সেটি কাজে লাগাতে পারেনি আর্জেন্টিনা। তবে 12 মিনিটে এনজো ফার্নান্দেজ অসাধারণ ফিনিশিংয়ে স্কোর লাইন 2-0 করেন। এত দ্রুত 2 গোল ব্রাজিল কখনোই হজম করেনি আর্জেন্টিনার বিপক্ষে। এরপর ম্যাচে ফেরার চেষ্টা করে ব্রাজিল, আর সেটি সুযোগ করে দেয় আর্জেন্টিনা নিজেই। রক্ষণ ভাগের অন্যতম ভরসা ক্রিস্টিয়ানো রোমানো 26 মিনিটে একটি ভুল করেন, আর সেটির সুযোগ নিয়ে মাথিয়াস কুনিয়া গোল করে স্কোর লাইন 2-1 করেন। এটি ছিল জাতীয় দলের হয়ে কুনিয়ার প্রথম গোল। তবে আর্জেন্টিনা আবার ম্যাচের নিয়ন্ত্রণ নেয় এবং 37 মিনিটে Alexis Mac Allister চমৎকার ভলিতে ব্রাজিলের জালে বল পাঠিয়ে ব্যবধান 3-1 করেন। প্রথমার্ধে আর্জেন্টিনা ছিল দাপুটে। 61% বলের দখল নিয়ে 4টি শট নেয় তারা, যার মধ্যে 3টি ছিল গোল। দ্বিতীয়ার্ধের শুরুতে ব্রাজিল 3টি পরিবর্তন আনলেও তাদের খেলার গতি বাড়েনি। মিডফিল্ড ও আক্রমণ ভাগ ছিল পুরোপুরি বিচ্ছিন্ন। 56 মিনিটে থিয়াগো আলমাদার শট পোস্টের উপর দিয়ে যায়, আর 61 মিনিটে নিকোলাস তালিয়াফিকো নিশ্চিত সুযোগ মিস করেন। ব্রাজিলের হয়ে রাফিনিয়া একাধিকবার চেষ্টা করেন, কিন্তু সফল হতে পারেননি। ফ্রি কিক থেকে বল মানব দেয়ালে মারেন, পোস্টেও মারেন, তাতেও লাভ হয়নি। শেষের দিকে আর্জেন্টিনা আরও একটি গোল করে প্রতিপক্ষের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। 71 মিনিটে বদলি হিসেবে নামা Giuliano Simeone তালিয়াফিকোর ক্রস থেকে গোল করে ব্রাজিলকে 4-1 ব্যবধানে বিধ্বস্ত করে দেন। এই জয়ে আর্জেন্টিনা শুধু বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলো না, সাথে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে বড় ব্যবধানে হারিয়ে আত্মবিশ্বাসের চূড়ায় পৌঁছে গেল। ফুটবল ইতিহাসে এই ম্যাচ আরো বহুদিন আলোচনায় থাকবে।